গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 11:30। উঠেছি তখন 8টা বাজে। উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, চা পরোটা করেছি। শাশুড়ি খেয়ে চলে গেছে ননদের বাড়িতে, কারণ ননদ আজকে বিকেলে চলে আসবে। তো ননদের যে দিদি আছে কাজের, উনি আসবে কাজ করতে। আর শাশুড়ি ঠাকুরের বাসন, ঠাকুর ঘর সব পরিষ্কার করবে, কেন অনেক দিন ধরে প্রায় এক মাসের ওপরে ঘর বন্ধ ছিল, ওই জন্য সব ঠাকুরের জায়গাগুলো সব নোংরা হয়েছে, ওগুলো পরিষ্কার করবে। তারপরে যে খাবার যে বাসনগুলো আছে ওইগুলো ধোবে, ওই জন্য উনি চান করে টিফিন করে চলে গেছে। বর আসবে কাজ থেকে এসে খাবার নিয়ে যাবে ননদ আর শাশুড়ির জন্য নিয়ে, তারপরে যাবে ননদকে আনতে, এনে আবার কাজে বেরিয়ে যাবে 6টার সময়। তো ওইদিকে আমার মানে চাটনি বসিয়েছি, কাঁচকলা ভাজা হয়ে গেছে, শুধু ধোকার তরকারি করব, হয়ে যাবে। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করছি, একটার মধ্যে খাবার নিয়ে আমার বর বেরিয়ে যাবে। তারপরে হচ্ছে পুজো করবো, ওদিকে জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। আর মেয়ে পড়তে যাবে 12:30টার সময়, 12:30 থেকে পড়া রয়েছে। আর খুব গরম লাগছে, মানে ঘেমে যাচ্ছি। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আরে ওইটা দিয়ে ঝাড়লে ওগুলো খুলে পড়ে যাবে,
কাপড়
ন্যাকড়া দিয়ে মুছতে হয় আস্তে আস্তে করে, তাহলে ওইগুলোও মোছা হয়ে যাবে, তারগুলো ডিজাইনগুলোও মোছা হয়ে যাবে।
ধরো ধরো ধরো।
ঘড়িটা মোছা পেছন দিকে দিয়ে দাঁড়াও বাবু, দেখুন ওই ন্যাকড়াটা দিয়ে কাজ না, এটা কিরকম একটুখানি মুছবে, ন্যাকড়া দিয়ে মুছলে তো ঘড়িটা পরিষ্কার হবে। পেছনটা দেখছো, দেখো ওখানে আমার হাত যায় না। আর তুই কি করবি এটা দিয়ে? যা বিছনা যা না,
এত পাতলা না, বেশি এ করলে নতুন হয়ে যাবে এক্ষুনি।
ওই হালকা করে ঠিক করে দেখে লাগাও। টিভিটা করবে নাকি?
টিভিটা অনেক সময় লাগবে।
টিভি পেছনে ধুলো আছে।
ও না, এমনি ঝেড়ে দিয়ে দাও, ওই কথা খাবারে পড়বে,
আরে গোপালের এতে পড়বে সব, গোপালকে তাহলে সরাতে হবে।
সব তোমার কাজ বেড়ে যাবে।
তাহলে থাক বাবা, দরকার নেই, এখন সময় নেই, রান্না আছে, তো ছেড়ে দাও।
হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 3:10। আমার রান্না হয়ে গেছে, এমনকি বর খেয়ে শাশুড়ি আর ননদের খাবার নিয়ে বেরিয়েও গেছে। শাশুড়িকে খাবার দিয়ে চলে যাবে এয়ারপোর্টে ননদকে নিতে। আর মেয়ে এখন আসেনি, মেয়ে 3:30 আসবে, তারপরে আমি খাবো। আর এখানে লাড্ডুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ছাদে জামা কাপড় আছে, গিয়ে নিয়ে আসি, ততক্ষণে মেয়ে চলে আসবে, তারপরে ওকে খেতে দেবো, তারপর আমি খাবো। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 6টা। আমি একটু শুয়েছিলাম, কিন্তু মেয়ে এসছে 3:45-র সময়, এসে ভাত খেয়ে সেই থেকে ও পড়া করছে। পড়া করছে না, স্কুলে প্রজেক্ট বানাচ্ছিস না বাবু? ওই এ বাবু, এ বাবু, কানে হেডফোন গুঁজে আছে, গান শুনছে আর প্রজেক্ট করছে, ওই জন্য শুনতে পাচ্ছে না। এই যা কানে হেডফোন গুঁজে রয়েছে, ওই জন্য ও শুনতে পাচ্ছে না। এই যাই বিছনা টেবিল গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে দুপুরে বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো। আগে লাড্ডুকে তুলে, এখনও লাড্ডু শুয়ে আছে, ওকে তোলা হয়নি, ওকে তুলে খেতে দেবো। এই যে ওকে খেতে দিয়ে তারপরে বাসন মাজতে যাবো। ওয়েদার তো খারাপ আছে আমাদের এখানে, হঠাৎ করে বিদ্যুৎ মানে এত জোরে আকাশ মেঘ ডাকলো যে তোমাদেরকে কি বলবো। এখন ননদ বাড়িতে যাওয়ার কথা হচ্ছে, যদি আকাশ ভালো থাকে তাহলে যাব। এই হলো ব্যাপার। আজকে না গেলে কালকে যেতেই হবে, কেন সোমবার থেকে আমার মেয়ের পড়া শুরু হয়। মেয়ে গুড়গুড় গুড়গুড় করছে, বলি টেবিল নিয়ে পড়, কিন্তু টেবিল নিয়ে পড়াশোনা করো না, মেঝের মধ্যে এরকম বসে পড়বে। আমার মেয়ের মাথায় ছিট আছে, পাগলি পাগলি, এক নম্বরের পাগলি, কিছু শুনতে পাচ্ছে না, যা খুশি বলে যাচ্ছে আমার মেয়েকে, তাই তো? গুনগুন খাবি কি বল আগে, বল আগে কি বল, কি পাঁপড়, তেলে ভাজা নাকি বল, তেল দিয়ে ভেজেছি না কিসে ভেজেছি এটা, এই পাঁপড়টা বলতে হবে তবে দেবো। বলো বন্ধুরা, তোমরা বলো, ও যদি বলতে পারে। আগে বল, ভেঙে যাবে দা, আগে বল, আগে বল, আগে বল, কিসের বল। সেকেছি গ্যাসে। সেকা পাঁপড় খেলে অম্বল হয় না, কিন্তু তেল দিয়ে ভাজলে অম্বল হয়, বুঝেছিস? ননদের বাড়িতে যাওয়া হলো না, আর রাতে রান্নাও নেই। মেয়ে খাবে জায়েদের ঘরে, আজকে শনিবার, আমাদের ভাত আছে, ধোকার তরকারি আছে, চাটনি আছে, শুধু একটু পাঁপড় ভাজা করলাম, হয়ে গেল। আর লাড্ডুকে এখানে খেতে দিয়েছি, এই যে দুধ বিস্কুট খেতে দিয়ে দিয়েছি। তাহলে বসে বসে তাহলে কি করব, এই আলমারিটা গোছালাম, শুধু এই তাকটায়, শুধু এই তাকগুলো গোছালাম, আর ওই টিভির র্যাকটা পরিষ্কার করলাম।
কেন রান্না নেই, কাজ মানে কোনো কাজ নেই, বেকার বসে থেকে তো লাভ নেই, টুকিটাকি যা কাজ আছে করে নিলাম। আর কালকে রাইস করবো বলে একটু গাজর আর বিনস কেটে রাখলাম, যদি ওর বাবা থাকে তাহলে রাইস হবে, আর যদি না থাকে তাহলে রাইস চিলি চিকেন কিছুই হবে না। কেন কে বাজার আনবে, ভাসুরকে দিয়ে আনাবো। এবার ভাসুর যদি সব আনতে পারে তাহলেই হবে রাইস আর চিলি চিকেন, নাহলে কোথাও কেটে রাখলাম, দেখা যাক কী হয়। যদি কালকে যদি বলো বাবাকে বেলায় যেতে হবে তাহলে এনে দিতে পারবে, নাহলে ভাসুরকে দিয়েই আনাতে হবে। এই যে পাঁপড়টা সব খেয়ে নিল, প্রথমে মুখটা একটুখানি এ করলো, কেমনি করলি মুখটাকে তখন প্রথম প্রথম মনে হচ্ছে কি সব খেয়ে নিলি, ভালো লাগছে? তাহলে খাচ্ছিস কেন? ভালো লাগছে না বন্ধুরা, তবুও খাচ্ছে। আর ওর বাবার আসতে অনেকটা রাত হয়ে যাবে, 11টা বেজে যাবে বললো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 12টা 10। আমি চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে মেয়ে আর বর ঘুমিয়ে পড়েছে, আর শাশুড়ি তো চলেই গেছে, ননদ এসে গেছে, ওই জন্য শাশুড়ি চলে গেছে। আর শাশুড়ি যতদিন ছিল দিনের বেলা বাসন আর রাতের বাসনটা শাশুড়ি মেজে নিত, রাতেই মেজে নিত, আর দিনের বেলা তো দিনেই মেজে নিত। তো আমি ভাবছি একবারে বাসন মেজে গ্যাস মুছে তারপর আমি শুতে যাব। যদি বাসন মেজে গ্যাস মুছে রাখি না তাহলে সকালের দিকে অতটা তাড়াহুড়ো থাকবো না। আর কালকে রবিবার ননদের জন্য খাবার পাঠাতে হবে, ওরা ফোন করে সকালবেলা বলে দেবে খাবার পাঠাতে হবে কি না। যদি না পাঠাতে হয় তাহলে আমি বিকেলবেলা এমনি গিয়ে দেখা করে আসবো। তো চলো বন্ধুরা, কাজগুলো করে নিয়ে আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।